নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সাল কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে। আমরা যে দিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো প্রেম সম্পর্কিত সম্পর্ক, বৈবাহিক জীবন, অর্থ, কর্ম, স্বাস্থ্য এবং প্রতিকার। এই সেক্টরগুলো নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমে বলি, কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। আর 2024 সাল দেখুন, 2 + 2 + 0 + 4 8, 8 is the number of Saturn. এই চন্দ্রের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু মধুর নয়, সম্পর্ক খুব একটা ভালো নয়। তো ইন জেনারেল যদি আমরা ধরি তাহলে 2024 সাল কর্কটের বিশেষ শুভ বছর বলা যায় না। কিন্তু এটাই তো শেষ কথা নয়, গ্রহদের আদার্স অ্যাসপেক্টগুলোও দেখার থাকে। 1 জানুয়ারি 2024 মহাকাশে গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে? কর্কটের দ্বিতীয় ঘরে বসে থাকছে চন্দ্র সিংহে, তৃতীয় থাকছে কেতু, পঞ্চমে বুধ এবং শুক্র, ষষ্ঠে থাকছে রবি এবং মঙ্গল, অষ্টমে শনি, নবমে রাহু, দশমে বৃহস্পতি। এই হচ্ছে 1 জানুয়ারি 2024 সালের কর্কট রাশির সাপেক্ষে মহাকাশে গ্রহদের রেখাচিত্র। প্রথমে শুভ দিক দেখুন। বুধ কর্কট রাশির জন্য তৃতীয় পতি, তৃতীয় হচ্ছে সহজ ভাব। শুক্র চতুর্থপতি এবং একাদশপতি, তার পঞ্চমে সহ একত্রে অবস্থান, এটা কিন্তু বিশেষ শুভ ফল দেবে কর্কটকে। অর্থাৎ নতুন প্রেম জীবনে আসবে, যারা প্রেমের মধ্যে রয়েছেন প্রেমের সম্পর্ক উন্নত হবে। অর্থাৎ প্রণয়জনিত যে একটা আনন্দ বা প্রণয় সুখ বছরের প্রথমেই কিন্তু আপনারা পাবেন এই পঞ্চমে বুধ এবং শুক্রের একত্রে সহ অবস্থানের জন্য। কারণ প্রেমের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে শুক্রের যেমন ভূমিকা আছে, অন্যদিক থেকে বুধেরও কিন্তু একটা মুখ্য ভূমিকা আছে, এ কথা আপনারা সকলেই জানেন। কারণ বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, আর বাক্যের সঙ্গে সমস্ত সম্পর্ক কিন্তু যুক্ত। তা সেটা যেমন ব্যক্তি প্রেমের ক্ষেত্রে হতে পারে, যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা বিজনেসে রয়েছেন, তারাও দেখবেন নতুন সম্পর্ক তৈরি হবে, অর্থাৎ আপনার কাস্টমার বাড়লো, পারফরমেন্স খুব ভালো হলো, আপনি খুব ভালো কনভিন্স করাতে পারবেন এই বছরের প্রথম দিকটাতে, যে সময়টাতে বুধ শুক্র বৃশ্চিকে থাকবে।
রবি এবং মঙ্গল অষ্টমে যখন থাকছে ধনুতে, সেই সময়টা একটু আধটু হয়তো ট্রাবল দিতে পারে, কারণ মঙ্গল কর্কট রাশির পঞ্চম এবং একাদশপতি, রবি দ্বিতীয় পতি। তো একটুখানি ব্যয় বৃদ্ধি ঘটিয়ে দিল, একটু অর্থনাশ হয়ে গেল, কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন, কর্মক্ষেত্রে একটু উটকো ঝামেলা এসে গেল, সে সেটা করতে পারে। সপ্তমপতি অষ্টমে অবস্থান করছে শনি। এমনিতেই অষ্টমে শনি থাকলে আমরা বলি শনির ঢাইয়া। এটার ফলে বৈবাহিক জীবনে অহেতুক বা অকারণ একটু তিক্ততা তৈরি হতে পারে, সম্পর্কটা একটু কম মধুর হতে পারে এই অষ্টমে শনিদেবের অবস্থানের কারণে। যেহেতু সারা বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পুরো বছরটাই রাহু নবমে অবস্থান করছে, সেই কারণে জানুয়ারি থেকে ডিসেম্বর পুরোটাই কিন্তু ধর্মস্থানে ভ্রমণ হতে পারে। ধর্ম কাজে বা ধর্মের উদ্দেশ্যে অর্থ ব্যয় হতে পারে। আপনারা মন্দির প্রতিষ্ঠা করতে পারেন, মন্দিরে ডোনেশন দিতে পারেন, অন্যদেরকে তীর্থ ভ্রমণের জন্য অর্থ প্রদান করতে পারেন। মোট কথা, ধর্মের উদ্দেশ্যে ভ্রমণ এবং ধর্মের জন্য ব্যয়, এটা কিন্তু ঘটবে, নবমস্থ রাহু আপনাকে দেবে। অন্যদিকে আবার এই নবমে রাহু পিতার জায়গাটাকে একটুখানি হলেও অল্প মাত্রায় ডিস্টার্ব করবে। পিতার স্বাস্থ্যহানি হতে পারে, শরীর খারাপ হতে পারে। পিতা যে কর্মে লিপ্ত থাকুক না কেন, সেই কর্মের জায়গায় চাকুরি ক্ষেত্রে হয়তো দেখা গেল সমস্যা হলো, অথবা পিতা হয়তো বাণিজ্য বা ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসায় একটু মন্দা দেখা দিল। রাহু তো একটু আধটু উটকো ঝামেলা নিয়ে আসে। তো দেখা গেল যদি কোনো পুরনো মামলা মোকদ্দমা থাকে, সেটা একটু জটিলতার মধ্য দিয়ে যেতে পারে, অথবা উটকো ঝামেলায় পিতা জড়িয়ে যেতে পারে। দশমে বৃহস্পতির অবস্থান বছরের শুরুতেই রয়েছে, চতুর্থে তার দৃষ্টিও আছে। আর্থিক জায়গা কিন্তু খুব খারাপ যাবে না, বরং 1 মে এই বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে ঢুকবে, তখন আবার পঞ্চমে দৃষ্টিও দেবে, তখন কিন্তু আয় উন্নতি দেখবেন অনেক বেড়ে যাবে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও যাতে আমার বানানোর ইচ্ছে জাগে। আর ভিডিওগুলো যদি মনে হয় ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো পূর্বের আলোচনায় ফেরত আসি, 2024 সাল কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে?
তো 1 মে মেষ রাশি থেকে বৃষতে অর্থাৎ একাদশী যখন বৃহস্পতি আপনাদের ঢুকে যাবে তখন কিন্তু উত্তম সময় শুরু হয়ে গেল। অর্থাৎ বছরের প্রথম ভাগটা অল্প ডিস্টার্ব করলেও এই বৃহস্পতির রাশি পরিবর্তনে আবার অনেকটা ভালো কিন্তু ঘটবে। তবে তৃতীয় কেতুর অবস্থান, নবমে রাহুর অবস্থান এবং অষ্টমে শনির অবস্থান, এই জায়গাগুলোর অ্যাসপেক্টে এটা বলা যায় যে 2024 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো ইম্পর্টেন্ট ডিসিশন কিন্তু নেওয়া উচিত নয়। বিশেষ করে যারা বিবাহের সিদ্ধান্ত নিচ্ছেন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ডিসিশন অফ লাইফ না। চেষ্টা করবেন পুজোর পর নভেম্বর ডিসেম্বরে যদিও নেন, কিন্তু প্রথম বা মধ্যভাগে চেষ্টা করবেন এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়ার। নতুন কোনো ব্যবসায় যারা শুরু করব মনে করছেন তারাও কিন্তু চেষ্টা করবেন অগাস্টের পরে করার, অগাস্টের আগে নয়। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, পয়লা মের পর করুন না। একাদশে বৃহস্পতি যখন ঢুকবে তখন করুন, পঞ্চমে দৃষ্টি এসে যাবে, দেখবেন কর্মক্ষেত্রে এমনিতেই সম্মান বাড়বে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদেরকে অনেক ফেভার করবে, কালিকদের অনেক হেল্প পাবেন। কর্মের যে মান, অর্থাৎ আপনার যোগ্যতা এবং দক্ষতা অনুযায়ী কর্মক্ষেত্রে যে সাফল্য পাওয়া উচিত, সেটা কিন্তু 2024 সালের 1 মের পর আপনারা পাবেন, মেষ থেকে বৃষতে যখন বৃহস্পতি শিফট করবে। 2024 সালে কর্কট রাশির যে জায়গাটায় খুব সাবধান হওয়া উচিত সেটা হচ্ছে স্বাস্থ্যের জায়গাটা। কারণ শনিদেব অষ্টমে অবস্থান করলে হেলথ সেক্টরটাকে সে কিন্তু একটু ডিস্টার্ব করবেই কিছু না, এমনকি এই শনি মানসিক চাপও একটা তৈরি করবে, মেন্টাল হেলথটাকেও কিন্তু ডিস্টার্ব করবে। স্পেশালি 15ই মার্চ থেকে 23শে এপ্রিল, অর্থাৎ অষ্টমে, কর্কটের অষ্টমে শনির সঙ্গে মঙ্গল যখন একসাথে অবস্থান করবে, ওই সময়টা কিন্তু খুব সাবধানে থাকা উচিত। যারা সেলফ ড্রাইভ করেন বা রিস্কি জবের মধ্যে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং জবের সঙ্গে রয়েছেন, অর্থাৎ ঝুঁকিপূর্ণ কাজ যারা করেন, তাদের কিন্তু খুব সতর্ক এবং সাবধান থাকা উচিত 15ই মার্চ থেকে 23শে এপ্রিল। কারণ ছোটোখাটো দুর্ঘটনা ঘটার একটা পসিবিলিটিস কিন্তু ওই সময় থাকবে, কারণ শনি মঙ্গলের অষ্টমে অবস্থান কিন্তু শুভ নয়। তারপরেও মঙ্গল যখন মিনে ঢুকলো, মানে আপনার নবম স্থানে ঢুকলো, তখনও দেখুন রাহু এবং মঙ্গল আপনার ভাগ্যস্থানে রয়েছে। 23শে এপ্রিল থেকে পরবর্তী 45 ডেজ তার মানে যাদের কর্কট রাশি একটা সেফ জোনে যাচ্ছেন আপনারা, ওই 23শে এপ্রিল থেকে 45 দিন বাদ দিয়ে তারপর যে সময়টা পাবেন, অর্থাৎ রাহু যখন মিন থেকে আপনার দশমে চলে যাবে, মেষে চলে যাবে, বৃহস্পতিও যখন মেষ থেকে বৃষতে চলে যাবে, তখন কিন্তু একটা সুরক্ষিত জায়গায় আপনারা থাকবেন। ওই সময়টাতে চেষ্টা করুন গুরুত্বপূর্ণ কাজগুলোকে ফেলার। তবে খুব ইম্পর্টেন্ট ডিসিশান কিন্তু 2024 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের না নিলেই ভালো হয়, কারণ অষ্টমস্থ শনি একটুখানি ডিস্টার্ব করবে, নবমস্থ রাহু সেও একটু ডিস্টার্ব করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালে কোনো লগ্নি যদি করতে হয়, সে একটা সম্পত্তি কেনা বলুন, ব্যবসায় বলুন, কোনো সঞ্চয়ের জন্য ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টে গেলেন বা শেয়ার মার্কেটে লগ্নি করলেন, সেটাও কিন্তু খুব ধীর গতিতে করা উচিত এবং যথেষ্ট চিন্তা ভাবনা করে পা ফেলা উচিত। তা না হলে কিন্তু আপনাদের ড্রেনেজ অফ ফান্ড বা একটা অকারণ অর্থনাশ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সুতরাং কর্কট রাশি জাতক জাতিকারা প্রেমের দিক থেকে 2024 সাল ভালো ফল পাবেন। বিবাহ যদি করেন 24 সালের শেষের দিকে আপনারা করতে পারেন। কর্ম পরিবর্তন করলে 1 মে 2024-এর পর করা উচিত। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টা খুব সাবধানে চলাফেরা করা উচিত ছোটোখাটো দুর্ঘটনা এড়িয়ে চলার জন্য। এবং 23শে এপ্রিল থেকেও পরবর্তী 45 ডেজ ভীষণ সজাগ থাকা উচিত, কারণ রাহু মঙ্গল একসঙ্গে থাকছে। এই যে অষ্টমস্থ শনির দরুন একটা কুপ্রভাব, ভাগ্যস্থানে রাহু বসে আছে তার জন্য একটা কুপ্রভাব, এইগুলোকে যদি মনে করেন আপনারা এড়িয়ে যাবেন বা নিজেদেরকে একটা সুরক্ষা বলয়ের মধ্যে রাখবেন বা একটু স্থিতিশীল অবস্থা আনবেন, তাহলে ঘরোয়া কতকগুলো পদ্ধতি আপনারা 2024 সালের পুরোটাই করতে পারেন। কি করবেন? যেহেতু 2024 আগেই বললাম যে this is the year of Saturn, শনির বছর, আপনারা রেগুলার বেসিস হনুমান চল্লিশা এবং বজরংবাণ পাঠ করুন। যারা রোজ পাঠ করতে পারবেন না, অন্তত শনি আর মঙ্গলবার করুন। যাদের মনে হবে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিতেই হবে, না নিলে চলবে না, তারা অতি অবশ্যই সেই সিদ্ধান্তটা নেওয়ার আগে আপনার জন্মবার বা আপনার যদি বার্থ ডেট পড়ে সেই দিন রুদ্রাভিষেক করান বাড়িতে। এতেও কিন্তু 2024 সালটাকে আপনারা অনেক আনন্দময় করতে পারবেন বা যে সিদ্ধান্তটা নিচ্ছেন সেটা ফলপ্রসূ হবে। আর কি করতে পারেন, প্রত্যেক শনিবারে গ্রহরাজ শনির মন্দিরে গিয়ে শনিদেবের ডান পায়ের কনিষ্ঠা অঙ্গুলিতে অর্থাৎ কড়ি আঙুলের এক ফোঁটা সর্ষের তেল দিয়ে আঙুলটাকে বেশ সুন্দর করে মালিশ করে দিন। এতেও এই যে সপ্তমপতি অষ্টমে বসে আছে এবং সেই গ্রহটা আবার শনি, এর দরুন যে কুপ্রভাবগুলো পাচ্ছিলেন দেখবেন অনেকটাই কেটে যাবে এবং বছরটা খুব ভালো যাবে। একটা জিনিস মাথায় রাখবেন, যদি খুব দরকার না পড়ে তাহলে 2024 সালে কোনো গাড়ির মতো জিনিস না কেনাই ভালো। আর যদি কেনেনও তাহলে সেটা অগাস্টের পরে কিনবেন, অগাস্টের আগে কিন্তু নতুন কোনো বাহন না কেনারই চেষ্টা করবেন, কারণ সেটা দুর্ভাগ্য ডেকে আনতে পারে, অকারণ ব্যয় বৃদ্ধি করতে পারে এবং যেটা কিনবেন সেটাকে নিয়ে সমস্যায় পড়তে পারেন। যারা 2024 সালে কোনো সম্পত্তি কিনবেন তাদের কিন্তু উচিত কাগজপত্র অত্যন্ত খুঁটিয়ে দেখে নিয়ে সার্চিং করিয়ে প্রপারলি তারপর সেই প্রপার্টি লেনদেনের মধ্যে ঢোকা। তা না হলে কিন্তু আর্থিকভাবে প্রতারিত হতে পারেন, তঞ্চকতার শিকার হতে পারেন। কারণ 2024 সাল অনেক কিছু ভালো দেবে। বিশদে যখন বৃহস্পতি ঢুকবে, পঞ্চমী দৃষ্টি দেবে, দেখবেন না ইনকাম বাড়বে, সঞ্চয় বাড়বে, যোগাযোগ বাড়বে, অনেক ভালো ভালো উল্লেখযোগ্য ঘটনা ঘটবে। কিন্তু এই সকলের মাঝে কিছু দুর্বিপাকে কিন্তু পড়ার একটা সম্ভাবনাও থেকে যাবে। তাই কর্কট রাশি জাতকরা চেষ্টা করবেন নতুন বাহন না কেনার, আর যদি কিনতেই হয় তাহলে কিনবেন অগাস্ট মাসের পর। এবং সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে যদি কোনো লেনদেনে যান সেটাও চেষ্টা করুন। তবে এই ক্ষেত্রে বলে রাখি, পৈতৃক সম্পত্তি যেটা দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল না সেটা কিন্তু এই 2024 সালে আপনাদের বিক্রি হয়ে যাবে এবং উপযুক্ত মূল্য আপনারা পাবেন, যেটা 2024 সালে ঘটার একটা তীব্র সম্ভাবনা থেকে যাচ্ছে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।